বিসমিল্লাহির রহমানির রহিম। সাদিয়া কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কি ভিডিও নিয়ে আসলাম আজকে। আমি প্রথমে ফুচকাগুলো ভেজে নিচ্ছি। আজকে আমি চটপটি আর ফুচকার রেসিপি রেডি করব। এখানে আমি 2-3 ঘন্টা আগে প্রায় 1.5 কেজি মতো সুন্দরী বুট ভিজতে দিয়ে দিয়েছিলাম। তো বুটগুলো ভিজে আসছে, একদম ফুলে বড় বড় হয়ে গেছে। আমি এগুলো ফ্রেশ করে দিয়ে নিয়েছি। এখন আমি এগুলো রাইস কুকারে সিদ্ধ করতে দিব। তো আমি একটা অনুষ্ঠানের জন্য এগুলো সিদ্ধ করতেছি, একটা মানে প্রোগ্রামে যেতে হচ্ছে আমার চটপটি নিয়ে, তাই এত বেশি চটপটি সিদ্ধ করে নিয়েছি। তো আমার চটপটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার পর্যায়ে চলে আসলাম। চুলায় একটা অনেক বড় একটা পাতিল বসিয়ে দিলাম। তো পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার জন্য ওয়েট করতেছি। তেল গরম হয়ে আসছে। এখন এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। 1.5 কেজি সুন্দরী বুটের জন্য যা পেঁয়াজ প্রয়োজন তা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি আদা বাটা রসুন বাটা একসাথে। আমি ব্লান্ডারে এগুলো ব্লান্ডার করে নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কষিয়ে আদা রসুনও কষিয়ে নিচ্ছি। তো এদিকে আমি সব মশলাগুলো রেডি করে নিয়েছি। চটপটির মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মাংসের মশলা, চিলি ফ্লেক্স সবগুলো নিয়ে নিয়েছি। তো মশলাগুলো আমি ঢেলে দিলাম। এখন আমি পেঁয়াজ আর আদা রসুনের সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। হালকা পানি দিয়ে আমি মশলাগুলো কষাতে দিব। এখন আমি দিয়ে দিলাম দুটো টমেটো ব্লান্ডার করে নিয়ে নিয়েছি। তো প্রচুর পরিমাণ কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। চটপটিটা কিন্তু জাল হলে স্বাদ হয়, তাই আমি অনেক পরিমাণে মরিচ দিয়ে দিলাম। তো কিছুক্ষণের জন্য ডাকনাটা লাগিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। আমার মশলা কষানো প্রায় শেষ। মশলা থেকে তেল উপরে উঠে আসছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি হাত দিয়ে একটু মেখে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় সাইজেরও রাখতে পারবেন। আমি একটু ছোটো সাইজের করে নিলাম আলুকে। আলু ভর্তা আমি এখানে দিয়ে দিলাম। তো আলুগুলো আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার বুট। একটু করে পানি দিয়ে দিয়েছি যেন নিচের থেকে লেগে না যায়। তো বুটগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখন মশলা, আলু আর বুট একসাথে ভালো করে মিশিয়ে নিব।
ভিডিওটি যদি কারো উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা একদম নতুন আমার চ্যানেলটি একদম দেখেননি বা কোনো ভিডিও দেখেননি, আজ প্রথমেই দেখছেন, অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি পরিমাণ মতো যা পানি লাগে, মানে ঝোল যতটুকু লাগে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ পর চলে আসলাম, চটপটিটা সিদ্ধ হয়ে আসতেছে, অনেক ঘ্রাণ আসতেছে। যদি খেতে মন চায় এভাবে একবার ট্রাই করে খেয়ে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি একদম পরে দিলাম। আমি প্রায় 5-6 মিনিটের মতো করে আবার ঢাকনাটা লাগিয়ে সিদ্ধ করব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আমার রান্না এখানে শেষ। আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন আমি চুলাটা অফ করে দিয়ে দিয়েছি, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন অন্ধকার লাগতেছে, কারেন্টটা চলে গেছে, তাই আমি এখানে জানলার পাশে আপনাদের দেখাচ্ছি। তো আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। এখন আমি এখানে চুলার বুট মানে বাটিতে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি ডিম। ডিমটা আমি কাটার করে দিচ্ছি। আমি এখানে দুটো ডিম কাটার করে দিয়ে দিয়েছি। এখন আমি শসা দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। সরি, ভুল হয়ে গেছে আমার। তো এখন দিয়ে দিচ্ছি শসা। আমি শসাগুলো আগে থেকে কেটে রেখেছি। এখন আবার ধনিয়া পাতা দিয়ে দিলাম, আবার একটু উপর থেকে একটু ডিম কাটার করে দিয়ে দিচ্ছি। তো এখন আমি আগে থেকে ভেজে রাখা ফুচকাগুলো দিয়ে দিচ্ছি। তো কথার মধ্যে অনেক ভুল হয়, যদি ভুল কিছু বলে থাকি সুন্দর ক্ষমা চোখে দেখবেন। তো আজ এই পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, নেবেন ইনশাল্লাহ। বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।